উভয় দলে কিন্তু শক্তিশালী মানে খেলোয়াড়রা উদীয়মান সবাই দেখতে পাচ্ছি এই ফুটবল টিম। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। হাইজুল ভাই আমার লাইভে রয়েছেন, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এটা অবশ্যই বাঁকড়া ডিগ্রি কলেজ সবুজ চত্বর থেকে আপনারা খেলাটা উপভোগ করছেন। যে পরিমাণ বাতাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরো একটি লাইভ থেকে চলে আসলাম সরাসরি বাঁকড়া ডিগ্রি কলেজ থেকে, যেখানে সাদা জার্সি পরিহিত বাঁকড়া ফুটবল একাদশ এবং হলুদ জার্সি পরিহিত রাজগঞ্জ ফুটবল একাদশ দুইজনের মধ্যকার ম্যাচের আজকের এই খেলাটি দেখতে পাচ্ছেন আমাদের কৃষিজ্ঞান ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা যারা লাইভটি দেখছেন তারা আমাকে একটু ক্লিয়ার জানিয়ে দেন যে লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা কোনো সমস্যা ফেস করছেন কিনা। এখান থেকে আরো একটা corner kick, sorry corner kick না, একটা ফ্রি কিক পাওয়া গেছে। দেখা যাক রাজগঞ্জ ফুটবল একাদশ এখান থেকে কোনো লাভ তুলে নিতে পারে কিনা। তাদের ফলাফল এখনো বাঁকড়া ফুটবল একাদশ 0 এবং রাজগঞ্জ ফুটবল একাদশ 0। এই এত সুন্দর একটা চান্স এখানে আছে, দেখি রাজগঞ্জ ফুটবল একাদশ এখান থেকে কোনো চান্স ক্রিয়েট করে ফলাফল অর্জন করতে পারে কিনা। আপনারা কিন্তু জানেন এই বাঁকড়া ডিগ্রি কলেজ মাঠেই প্রতি বছর বিদেশি প্লেয়াররা আসে এখানে খেলা করতে, অনেক সুন্দর সুন্দর খেলা তারা এখানে উপহার দিয়ে থাকে। তো আসলে এখনো কিন্তু সেই গোলের দেখা পাওয়া যায় নাই।
বাঁকড়া ফুটবল একাদশের আরো একটা আক্রমণ দেখা যাক, কিন্তু না, এখান থেকেও সেই ফাহিম গোলটি করতে পারলেন না। আমরা খুবই হতাশাগ্রস্ত দেখা যাচ্ছে প্লেয়ারকে। আবারও ব্যাক শট, সেখান থেকে ব্যাক শট নিচ্ছেন রাজগঞ্জ ফুটবল একাদশের গোলকিপার। সেখান থেকে লম্বা একটা শট করলেন। আবারও রাজগঞ্জ ফুটবল একাদশের 10 নম্বর জার্সিধারী প্লেয়ার একটা সুন্দর পাস করেছেন, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। যারা লাইভটি দেখছেন আপনারা আমাদেরকে একটু জানাবেন সুন্দর দেখা যাচ্ছে কিনা। রাজগঞ্জ ফুটবল একাদশ আরো একটি কর্নার কিক পেয়ে গেছেন এখানে, সুন্দর করে তুলে দিলেন, সেখান থেকে বাপ্পি ক্লিয়ার করলেন। অসাধারণ একটি হেড দিলেন রাজগঞ্জ ফুটবল একাদশের প্লেয়ার। এগেইন, এই খেলাটা দেখে মনে হচ্ছে এটা ফুটবল না, এটা হেড বল। আমার কথা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা এবং লাইভটি সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা আমাদের একটু জানিয়ে দিবেন। সেখান থেকে বাপ্পির একটা ফাউল ধরার ফলে পেনাল ফাউল এখান থেকে পাচ্ছে। দেখা যাক আবারও রাজগঞ্জ কিন্তু খুবই শক্তিশালী একটা টিম, আমরা বরাবর দেখতে পাচ্ছি বারবার তারা অ্যাটাক করছে, আর অ্যাটাকগুলো কিন্তু অনেক। সেখান থেকে কিক নিলেন, সরাসরি হেডে লেগে গোলকিপারের হাতে বল চলে গেল। গোলকিপার কিরণ, কিরণ লম্বা করে বাড়িয়ে দিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে সোজা চলে গেল রাজগঞ্জ ফুটবল একাদশের গোলকিপারের হাতে। ছোট্ট সেখান থেকে বাপ্পির একটা ফাউল ধরার ফলে পেনাল ফাউল এখান থেকে পাচ্ছে। দেখা যাক আবারও রাজগঞ্জ কিন্তু খুবই শক্তিশালী একটা টিম, আমরা বরাবর দেখতে পাচ্ছি বারবার তারা অ্যাটাক করছে, আর অ্যাটাকগুলো কিন্তু অনেক। সেখান থেকে কিক নিলেন, সরাসরি হেডে লেগে গোলকিপারের হাতে বল চলে গেল। গোলকিপার কিরণ, কিরণ লম্বা করে বাড়িয়ে দিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে সোজা চলে গেল রাজগঞ্জ ফুটবল একাদশের গোলকিপারের হাতে। ছোট্ট আবার একটা আক্রমণ, দেখা যাক এবারও গোল নিতে পারে কিনা। খুবই সুন্দরভাবে টিকি টাকা খেলা করছে, সেখান থেকে জাহিদ ক্লিয়ার করে বলটি বের করে দিলেন। এখান থেকে গোলের সম্ভাবনা, কিন্তু না, সরাসরি গোলকিপারের হাতে বল লেগে চলে গেল। আপনারা জানেন কিন্তু এই মাঠেই আমাদের এই অঞ্চলের যশোর জেলা, খুলনা বিভাগের বিভিন্ন প্লেয়াররা খেলা করতে আসেন। তো একটু সমস্যার জন্য আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। কিছুক্ষণ পরে হয়তো হাফ টাইমের পরে আবার ফিরে আসবো।
কথা কিরকম
আমার ফোনে ভাই সমস্যা হয়, ফোনে।
কথা বলছে ওই কি দেবে বিশাল ধারাভাষ্য দিতে পারে, কিন্তু প্রতিভা আছে, কিন্তু বের করে না। এ পুনিত, আমি।